রাতে বারবার প্রস্রাব? এই সহজ উপায়গুলো আপনাকে দেবে গভীর ঘুম। নমস্কার, Daily Health Guide বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত। রাতের পর রাত বারবার প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাচ্ছে, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছেন, কিন্তু কিছুতেই আবার ঘুম আসছে না। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা এমন কিছু ছোট ছোট ভুল নিয়ে কথা বলবো যা আমরা প্রায়শই করে থাকি, আর এই ভুলের কারণেই আমাদের রাতের ঘুম নষ্ট হয়। এই ভুলগুলো শুধরে নিলেই আপনার রাতে বারবার বাথরুমে যাওয়ার সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আমরা এমন কিছু সহজ ঘরোয়া পদ্ধতি নিয়েও আলোচনা করব যা আমাদের পূর্বপুরুষেরা বহু বছর ধরে ব্যবহার করে আসছেন এবং অসাধারণ ফল পেয়েছেন। এছাড়া আমরা জানব কেন দিনের একটি বিশেষ সময় জলপান করাকে গোল্ডেন আওয়ার বলা হয় এবং কিভাবে এই অভ্যেস আমাদের শরীরকে সুস্থ রাখে। আপনার রাতের ঘুম কেন ভেঙে যায়? যদি রাতে দুই তিনবার প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যায়, তবে এটাকে কখনোই স্বাভাবিক মনে করবেন না। এই সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে, তাহলে এটি আপনার স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এর ফলে আপনার রক্তচাপ বাড়তে পারে, স্মৃতিশক্তি কমে যেতে পারে এবং স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। যেমন ধরুন, গড়িয়া অঞ্চলের বাসিন্দা আশি বছর বয়সী সমরবাবু আগে তার রাতে মাত্র একবার ঘুম ভাঙত, কিন্তু এখন প্রায় তিন চারবার বাথরুমে যেতে হয়। এর ফলে তিনি সারাদিন খুবই ক্লান্ত থাকেন, তার রক্তচাপ বেড়েছে এবং ছোট ছোট জিনিস ভুলে যাচ্ছেন। তার এই সমস্যা কিন্তু একদিনে তৈরি হয়নি। এর প্রধান কারণ হল তার জল পানের ভুল অভ্যাস। পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সের পর আমাদের শরীর রাতে প্রস্রাবকে আগের মতো নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ ভ্যাসোপ্রেসিন নামক হরমোনের মাত্রা কমে যায়, আমাদের কিডনি ধীরে কাজ করতে শুরু করে এবং ব্লাডার আরও সংবেদনশীল হয়ে পড়ে। অনেকে এই সমস্যা সমাধানের জন্য জলপান একদম কমিয়ে দেন বা ঘুমের ওষুধ খাওয়া শুরু করেন। এটি শুধু ভুল নয়, বরং অত্যন্ত ক্ষতিকর। এই অভ্যেস কিডনি, রক্ত এবং মস্তিষ্কেরও ক্ষতি করে। এই ছোট ছোট ভুলগুলি আপনার রাতের ঘুম নষ্ট করে। ভুল এক, সন্ধে ছটা সাতটার পর অতিরিক্ত জলপান। অনেকেরই ধারণা রাতের খাবারের পর বেশি জলপান করলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়, কিডনি পরিষ্কার হয় এবং হজম ভালো হয়। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। সন্ধে ছটা সাতটার পর আমাদের কিডনি ধীরে কাজ করা শুরু করে, কারণ শরীর তখন বিশ্রামের জন্য প্রস্তুত হয়। এই সময় দুই তিন গ্লাস জল পান করলে কিডনিকে সারা রাত ধরে জল ফিল্টার করতে হয়। এর ফলে ঘুমানোর দুই তিন ঘন্টা পর ব্লাডার ভরে যায় এবং প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যায়। সকালে ঘুম থেকে উঠে শরীর ক্লান্ত, দুর্বল এবং অলস লাগে। এমনকি মাথা ঘোরা বা মনোযোগের অভাবের মতো সমস্যাও হতে পারে। যেমন ধরুন, আমাদের পরিচিত অমলবাবু প্রতিদিন সন্ধ্যায় প্রচুর জলপান করেন, এই ভেবে যে এতে তার শরীর পরিষ্কার হবে। কিন্তু তার এই অভ্যেসেই তার রাতের ঘুমের শত্রু। এর ফলে তিনি গভীর ঘুম থেকে বঞ্চিত হন এবং সকালে উঠে খুবই দুর্বল অনুভব করেন। ভুল দুই, সন্ধ্যের পর জলযুক্ত খাবার ও পানীয় গ্রহণ। আমরা প্রায়শই মনে করি সন্ধ্যাবেলা এক কাপ গরম মশলা চা, এক গ্লাস হলুদ দুধ, পাতলা স্যুপ বা শশা টমেটোর মতো সালাদ খাওয়া স্বাস্থ্যকর। কিন্তু এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে জল থাকে। সূর্যাস্তের পরে সব খেলে আমাদের রক্তে জলের পরিমাণ বেড়ে যায় এবং কিডনিকে তা ফিল্টার করতে হয়, যার ফলে ব্লাডার ভরে যায় এবং রাতের ঘুম ভেঙে যায়।
যেমন ধরুন, আপনার মা হয়তো রাতের খাবারের পর আপনাকে এক বাটি স্যুপ দেন। তিনি মনে করেন এটি স্বাস্থ্যকর, কিন্তু রাতে ঘুমানোর আগে এই অতিরিক্ত জল আপনার ঘুম নষ্ট করে দিতে পারে। ভুল তিন, সারাদিন জল পান না করে সন্ধেবেলায় একসঙ্গে বেশি জল পান করা। এটি অনেক বয়স্ক মানুষের এটি সাধারণ অভ্যেস। সারাদিন ব্যস্ততার কারণে তারা জল পান করতে ভুলে যান এবং সন্ধেবেলায় কাজ শেষে যখন মনে পড়ে তখন তিনি একবারে দুই তিন গ্লাস জল পান করেন। এর ফলস্বরূপ তার রাতের ঘুম নষ্ট হয়। আপনি এই ভিডিওটি কলকাতা বা পশ্চিমবঙ্গের অন্য কোন শহর থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও এই সমস্যা নিয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা প্রশ্ন থাকে তাহলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আমরা আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভুল চার, ঘুমানোর আগে প্রতিরক্ষামূলক প্রস্রাব করা। ঘুমানোর আগে ব্লাডার খালি করে নেওয়া শুনতে ভালো মনে হলেও এটি একটি ভুল অভ্যেস। এতে আপনার ব্লাডার পুরোপুরি ভরা না থাকলেও আপনি প্রস্রাব করেন। এর ফলে ব্লাডারের স্নায়ুগুলি কম প্রস্রাবেই সংকেত পাঠানো শুরু করে, যার ফলে সামান্য প্রস্রাব হলেও আপনার ঘুম ভেঙে যায়। এই ভুল সংকেত আপনার রাতের ঘুম নষ্ট করে দেয়। যেমন ধরুন, আপনি হয়তো রাতে ঘুমানোর আগে প্রস্রাব করতে গেলেন, কিন্তু আপনার ব্ল্যাডার তখন অর্ধেকও ভরা নেই। আপনার মস্তিষ্ক এই অভ্যেসটি মনে রাখে এবং পরের বার যখন আপনার ব্ল্যাডার সামান্য ভরে তখন মস্তিষ্ক আপনাকে প্রস্রাবের জন্য সংকেত দেয়, যার কারণে আপনার গভীর ঘুম ভেঙে যায়। ভুল পাঁচ, জলপানের ভুল সময় এবং ভুল পদ্ধতি। পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সের পর আমাদের শরীরের অভ্যন্তরীণ ঘড়ি পরিবর্তিত হয়। দিনের বেলায় শরীর বেশি সক্রিয় থাকে, রক্ত সঞ্চালন ভালো হয় এবং কিডনিও দ্রুত কাজ করে। কিন্তু বিকেল পাঁচটার পর থেকে ফিল্টারিং প্রক্রিয়া ধীর হয়ে যায়। এই সময় বেশি জল পান করলে তা শরীরে দীর্ঘক্ষণ থাকে এবং ধীরে ধীরে প্রক্রিয়াজাত হয়, যার কারণে ব্ল্যাডার ভরে যায়। ইউরোলজিস্টরাও এই বিষয়ে একমত। তারা বলেন, দিনের মোট জলের সত্তর শতাংশ দুপুর তিনটের মধ্যে পান করে নেওয়া উচিত। বাকি তিরিশ শতাংশ বিকেল তিনটে থেকে পাঁচটার মধ্যে ধীরে ধীরে পান করুন। এরপর সন্ধ্যা ছটা সাতটার পর কেবল তখনই জল পান করুন যখন সত্যিই খুব তৃষ্ণা পায়। এই পদ্ধতিটি আপনার কিডনিকে দিনের বেলায় ভালোভাবে কাজ করার সুযোগ দেয়, রাতের বেলায় চাপ কমায় এবং ঘুমের সময় ব্ল্যাডারকে শান্ত রাখে। এটি খুবই সহজ, কার্যকর এবং একটি অসাধারণ উপায়। জলপানের সঠিক উপায়, গোল্ডেন আওয়ারের রহস্য। প্রতিটি মানুষের শরীর এবং জীবনযাত্রা আলাদা, কিন্তু মূল নীতিটি একই। সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং ঘুমের আগে ধীরে ধীরে জলপানের পরিমাণ কমিয়ে আনতে হবে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল পান করুন। এতে সারা রাতের জলের অভাব পূরণ হয়, হজম ঠিক থাকে এবং কিডনি তার কাজ শুরু করে। যদি আপনার গ্যাস বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তবে ধীরে ধীরে চুমুক দিয়ে জল পান করুন। সারা দিন জল পান করুন, জল খাবার বা সকালের খাবারের আগে, সকালে দুপুরের খাবারের আগে এবং দুপুরে হালকা খাবার খাওয়ার সময় প্রতিবার একশো পঞ্চাশ থেকে দুশো মিলিলিটার, প্রায় এক গ্লাস করে জল পান করা উচিত। এতে কিডনি সহজেই জল ফিল্টার করতে পারে এবং শরীরও কোনো চাপ ছাড়াই জল শোষণ করে নেয়। যেমন আপনি সকালে উঠে এক গ্লাস জল খেলেন, এরপর জল খাবারের আগে আর এক গ্লাস, দুপুরে খাবারের আগে আর এক গ্লাস এবং বিকেলে আবার এক গ্লাস।
এভাবে আপনার কিডনি ধীরে ধীরে জল প্রক্রিয়াজাত করতে পারে। সন্ধ্যায় ওষুধ খেলে। যদি সন্ধ্যায় কোনো ওষুধ খেতে হয়, তবে শুধু ওষুধ গিলার জন্য যতটুকু জল লাগে ততটুকুই পান করুন। পুরো গ্লাস ভর্তি জল পান করার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত তৃষ্ণা। যদি আপনার অস্বাভাবিকভাবে তৃষ্ণা পায়, তবে আপনার খাদ্যাভ্যাস পরীক্ষা করা উচিত। খাবারে অতিরিক্ত নুন বা মশলা আছে কিনা তা দেখুন। কিছু ওষুধও মুখ শুকিয়ে দেয়, তাই সেদিকেও নজর রাখুন। আধুনিক বিজ্ঞান ও আয়ুর্বেদ একই কথা বলে। আধুনিক চিকিৎসা ও আয়ুর্বেদ উভয়ই এই গোল্ডেন আওয়ারের নীতিকে সমর্থন করে, যদিও তারা ভিন্ন ভাষায় কথা বলে। আধুনিক চিকিৎসা। ইউরোলজিস্টরা বলেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সের পর ভ্যাসোপ্রেসিন হরমোন কমে যায়, কিডনির ফিল্টারিং ক্ষমতা কমে যায় এবং ব্লাডার সংবেদনশীল হয়ে ওঠে। তাই দিনে যখন কিডনি বেশি সক্রিয় থাকে, তখন বেশি জল পান করা উচিত। আয়ুর্বেদ। আয়ুর্বেদ অনুসারে সূর্যোদয় থেকে বিকেল চারটে পাঁচটা পর্যন্ত আমাদের শরীরের অগ্নি এবং মেটাবলিজম সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময় খাবার বা জল পান করলে তার শোষণ ভালো হয় এবং শরীর সঠিকভাবে ডিটক্সিফাই হয়। সূর্যাস্তের পর শরীর বিশ্রামের জন্য প্রস্তুত হয়, তাই তখন কিডনি এবং ব্লাডারকেও বিশ্রাম দেওয়া উচিত। উভয় চিকিৎসার মূল কথা একই, শরীরের জৈবিক ঘড়িকে সম্মান করা। একটিতে হরমোন এবং অঙ্গপ্রত্যঙ্গের কথা বলা হয়, অন্যটিতে শক্তি এবং সময়ের কথা, কিন্তু উপসংহার একই: সঠিক সময়, সঠিক পরিমাণে এবং ঘুমের আগে ধীরে ধীরে জলপানের পরিমাণ কমিয়ে আনতে হবে। এই সহজ অভ্যেসটি আপনার রাতের উন্নময় সংখ্যা কমিয়ে দেবে, আপনাকে গভীর এবং শান্ত ঘুম দেবে এবং সকালে আপনাকে সতেজ রাখবে। এটি আপনার রক্তচাপ এবং স্মৃতিশক্তি ভালো রাখতেও সাহায্য করবে। আজ থেকে গোল্ডেন আওয়ারে জলপান করা শুরু করুন এবং এক দু সপ্তাহ পর আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। এই ভিডিওটি আপনার বাবা মা, দাদা দাদি বা এমন কোনো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করুন যারা রাতে বারবার প্রস্রাবের কারণে কষ্ট পান। এই ভিডিওটি তাদের জন্য একটি অমূল্য উপহার হতে পারে, যা তাদের বৃদ্ধ জীবনকে আরও সুস্থ, শান্ত এবং আনন্দময় করে তুলবে। আজকের জন্য এটুকুই। আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। Daily Health Guide Bangla চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম।